হাইকোর্টের যে রায় পরিষ্কার বলা হয়েছে যে গ্রুপ সি গ্রুপ ডি তাদের ভাতা দেওয়া যাবে না একই সঙ্গে এটাও তিনি বলেছেন যে যে সমস্ত যারা মানে পয়সা দিয়ে যারা চাকরি পেয়েছে যাদেরকে টেন্ডেট বলা হচ্ছে তাদের তালিকা তৈরি করার ক্ষেত্রে রাজ্য সরকারের সেই উদ্যোগ নেই কিন্তু সবাইকে ভাতা দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকার উদ্যোগ প্রথম কথা হচ্ছে দু সাল থেকে উনি একটা সময় তারা বাংলা চ্যানেলকেও যেটা চিট ফান্ড উঠে যাওয়ার পর বন্ধ হয়ে গেছিল মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকে এইভাবে কখনো দশ হাজার কুড়ি হাজার পঁচিশ হাজার বহু জায়গায় দিয়েছেন এখনও দুটো একটা জায়গা এমন আছে আমি জানি উনি দিতে থাকেন এগুলো এটা কমপ্লিটলি অর্থনৈতিকভাবে অপরাধ এটা ফিনান্সিয়াল ইনডিসিপ্লিন এবং ট্যাক্স পেয়ারের মানি রিজার্ভ ব্যাঙ্ক অব ইন্ডিয়া থেকে ধার করা টাকা স্টেট গভর্নমেন্টের বন্ড বিক্রি করা টাকা এইভাবে দেওয়া যায় না তাই কোর্টের যে সাময়িক অর্ডার ইন্টারিম স্টে আমি বিরোধী দলনেতা হিসাবে একে ওয়েলকাম করছি উনি এগারো সাল থেকেই এ ধরনের ইলিগেল কাজ করেন এই প্রথম কোর্ট একটা অঙ্কুশ লাগালো এবং আটকালো ইটস এ ওয়েলকাম ভার্ডিক্ট ইন্টারিম ভার্ডিক্ট সেকেন্ডলি যদি ভাতা দিতেই হয় তাহলে দু সালে গ্রুপ সি ডি যতজন অ্যাডমিট কার্ড পেয়েছিল প্রত্যেকের ভাতা দেওয়া উচিত ওনার যদি টাকা এত বেশি থাকে আমি বলবো যে তিনি যদি দিতেই চান কেন অন্যরা নয় কেন কেবলমাত্র সুপ্রিম কোর্টের নির্দেশে যারা যাদের চাকরির চ্যুতি হয়েছে সাময়িকভাবে তাদেরকে কেন দিয়েছেন অতএব কোর্ট ঠিকই বলেছে সরকারি টাকা এইভাবে দেওয়া যায় না তবে মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টকে মানবেন কি আমি জানি না মাননীয় মাননীয় বিচারপতি দ্বয়ের ও নিয়ে যে অর্ডার তারপরেও আপনি এডুকেশান ডিপার্টমেন্টে ভর্তির ওয়েবসাইটে দেখবেন ও এ এবং বি সতেরো পার্সেন্ট রিজার্ভেশান এবং মুসলিমদেরকে রিজার্ভেশান দিয়েই অ্যাডমিশনের কাজ চলছে ফর্ম ফিল কাজ চলছে আজকে তিন দিন চার দিন হয়ে গেল যে ভাডিট দিয়েছেন মাননীয় বিচারপতির দ্বয় তপব্রতবাবু এবং রাজাশেখরবাবু বাবু সে অর্ডার এখনও মানেনি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের ওয়েবসাইট কিন্তু ও বিসি এ বি এবং সতেরো পার্সেন্ট যে বাতিল ছিয়াত্তরটা যে তাদেরকেও দিয়ে করছে ওদের মানবে কিনা জানি না আমি তো কোর্টের অর্ডার নিয়ে মহেস্ত লাগিয়ে যে দৃশ্য সামনে দেখে এসছি কোর্টকে মানে বলে আমার জানা নেই এবারে বাকিটা কোর্ট এবং জুডিশিয়ারি তো আমাদের কনস্টিটিউশনাল মেন পিলার তারা ঠিক করবেন তাদের হাতে অনেক ব্যবস্থা আছে তারা কোর্ট কমপ্লেন করবেন মমতা ব্যানার্জি ভালো করে জানেন যে কোর্ট কমপ্লেন্ট কমপ্লেন হলে রাত্ত বসু বা মমতা ব্যানার্জি বা তার ভাইপো কেউ জেলে যাবে না কন্টেম্পট হলে চিফ সেক্রেটারি জেলে যাবেন ফিনান্স সেক্রেটারি জেলে যাবেন এডুকেশন সেক্রেটারি জেলে যাবেন এরা জেলে যাওয়ার জন্য প্রস্তুত হন ব্যাগ গোছান আপনাদের তো শিরদড়া সব খুলে রেখে বাড়িতে এসে আপনারা নবান্নতে বা বিকাশ ভবনে বসে আছেন স্বাভাবিকভাবে আপনাদের এই পরিণতি হবে এবং যেভাবে টালা থানার ওসি গ্রেফতার হয়েছিল আইপিএসদের প্যারেড করিয়েছিল তার বাড়িতেই পাঠিয়ে যে মুখ খুলবেন না আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রী আছেন এখানেও মুখ্য সচিব অর্থ সচিব এবং শিক্ষা সচিব গ্রেপ্তার হলে তাদের বাড়িতে গিয়ে বলবেন তোমাদের স্ত্রীকে কোনো চাকরির ব্যবস্থা করে দিচ্ছি তোমরা আপাতত কয়েকদিন জেল খেটে নাও এই হবে বাংলা সরকারের কোনোটাই সদত্তর নেই বিধানসভাটাকে কার্যত দশকর্মা ভাণ্ডারে পরিণত করেছে এবং এই বিধানসভাতে কালকে যে সিদ্ধান্ত স্পিকার দিয়েছেন আমি সিউড়িতে ছিলাম আমি প্রথমার্ধে বিধানসভা করেছি তাতে দেখেছি যেভাবে বলেছেন তাতে তো পরিষ্কার বোঝা যাচ্ছে এরা আইন কানুন মানে না টাইম হয়ে এসেছে আর একটা সেশন হবে উইন্টার সেশন তারপরে এরা থাকবে গতকাল যে ঘটনা ঘটলো আপনি মানে আপনার সময় একই জিনিস করা হয়েছে মহেশতলাতে একই জিনিস আমার ওখানে তিনবার হয়ে গেছে এরা উদ্বোধন করেছিল জেপি পি নাড্ডা দিয়ে সিরি সিরাকলে ছবি আপনারা দেখিয়েছেন সেখানে আমার সঙ্গে তিনবার হয়েছে ডায়মন্ড হারবারের হটুগঞ্জে হয়েছিল বাইশ সালের তেসরা ডিসেম্বর তারপর কিছুদিন আগে বারবিপুরিয়ে দেখেছেন আপনারা প্রথমটা আর মহেশতলাতে এটা হয়েছে সুকান্তবাবুর সঙ্গেও দুবার হলো এর আগে জয়নগরে হয়েছিল লোকসভা ভোটের আগে এটা দ্বিতীয়বার হল এছাড়াও ভারতীয় জনতা পার্টির যারা ছোট বড় নেতৃত্ব সাধারণ সম্পাদক সম্পাদিকারা আছেন কখনও প্রিয়াঙ্কা টেবরিয়াল আক্রান্ত হয়েছেন কখনো সজল ঘোষ আক্রান্ত হয়েছেন কখনও অগ্নিমিত্রা পাল মহোদয় আক্রান্ত হয়েছেন এরকম অসংখ্য আছে দিলীপ দা যখন প্রেসিডেন্ট ছিল তিনি বারউপুর সহ অনেক জায়গায় আক্রান্ত হয়েছেন ওই জেলাটা কমপ্লিটলি একেবারে জিহাদি জঙ্গি এদের গুন্ডাদের হাতে চলে গেছে সঙ্গে পুলিশ কালকের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য অ্যাডিশনাল এসপি মিঠুন বজবজের একটা নটোরিয়াস ক্রিমিনাল মুন্না আর জাহাঙ্গীর ভাইপোর যে তোলা তোলে বড় ডাকাত ফলতাতে কাউকে ভোট দিতে দেয় না এই তিনজন মিলে করেছে অর্গানাইজ করেছে সুমিত বলে একটা ভাইপোর পিয়ে আছে সেই মালটা চোটটা আর ভাইপোর কনফারেন্স আছে ডায়মন্ড মডেল সাউথ চব্বিশ পরগনাতে এই জিনিস হয়েছে এবং সরি টু সে জে পি নাড্ডাজিকে আক্রমণ করার পরে যদি তিনজন আইপিএসের এগেনস্টের যে সিদ্ধান্ত ভারত সরকার নিয়েছিল প্রবীণ ত্রিপাঠীর এগেনস্টে রাজীব মিশ্রর এগেনস্টে আর ভোলানাথ পাণ্ডের এগেনস্টে যে অর্ডার এখনো উইদ্র হয়নি যদি এক্সিকিউট হয়ে যেত তাহলে এই রাহুল গোস্বামী মিঠুন দে এই সমস্ত রেজাউল কবির টবির যারা এইসব পুলিশের অফিসাররা আছেন এদের সাহস হতো না একজন সেন্ট্রাল মিনিস্টার একজন মেন অপোজিশন পার্টির স্টেট প্রেসিডেন্ট ইলেক্টেড পাবলিক রিপ্রেজেন্টেটিভ ফ্রম বালুরঘাট টুয়াইস এমপি বাই প্রফেশন হিজ এ প্রফেসার তাকে এইভাবে অসভ্যতামি করে অতগুলো লোককে সাজিয়ে নিয়ে গেছে আর আপনারাও বলিয়ারি আপনারা বলছেন একশো দিনের কাজ করে ওই মিথু দাস বলে মহিলা যেটা জুতো দেখাচ্ছে তার অঙ্গভঙ্গি তাকে দেখে মনে হচ্ছে তার মধ্যে এতটুকু মাতৃত্ব নারিত্ব ভদ্রত্ব আছে সে বলছে আর আপনারা বলছে কাল একশো দিনের কাজের কার দেখতে চাইলেন না সব মুন্না বজবুজে জড়ো করেছে জাহাঙ্গীরের কথায় এ পুরো ফুল র্যাকেট পুলিশের সঙ্গে আগের দিন থানায় বসে সিদ্ধান্ত হয়েছে মহেশতলায় হয়েছিল আমার কাছে খবরই দিয়েছে পুলিশের আইপিএস অফিসার বলেছে সরি স্যার আপনাকে কোথাও কোথাও বাধা দেখা হবে কালো পতাকা দেখানো হবে তবে আমরা গাড়ির সামনে আসতে দেবো না কি অদ্ভুত মিউচুয়াল ওদিক থেকে খারাপ খারাপ কথা বলবে আর এদিক থেকে আমরা হাত দিয়ে ঘিরে রাখবো আপনি এগুলো দেখবেন সহ্য করবেন আমার সামনে ষোলোটা ছোট হাতিতে মাইক লাগিয়ে একশো আছে আমি তো সব ভিডিও তুলে এনে মাননীয় বিচারপতি সুগত ভট্টাচার্যের কাছে প্লেস করব করে মেনশন করি ষোলোটা হাতি গাড়িতে গির ছবি লাগিয়েছে উল্টো করে জাতীয় পতাকা এঁকেছে আর মাইকে আমি বক্তব্য রাখছি তৃণমূলকে ভোট দিন বিজেপিকে হারান যখন আমি তৃণমূল করতাম আমার সার্টিফিকেট ওদের লাগছে এখনো দুশো পঁচিশটা এ উনত্রিশটা এমপি জেতার পরেও শুভেন্দু অধিকারীর পুরনো বক্তব্য লাগাতে হচ্ছে আর আমি যদি তৃণমূল নেতাদের দু থেকে দু পর্যন্ত। ছয় পর্যন্ত বাজপেয়ীজি আদবাণীজির প্রশংসা করে বিজেপির শরণাপন্ন হয়ে বক্তৃতাগুলো বাজাতে শুরু করি আমি বাজাবো এরপর আমি চাই না যে ভারতীয় জনতা পার্টিকে বর্তমানে এই চোর তৃণমূলের সঙ্গে কোনোভাবে তার আগের প্রচার সামনে আনবে কিন্তু আমি খুব আনন্দিত যে আমি তৃণমূলের পক্ষে বক্তৃতা করছি সেই ক্যাসেটগুলো বাজাতে হচ্ছে এবং আমাকে সার্টিফিকেট প্রচার করার দায়িত্বটা চোর ভাইপো এবং তার কোম্পানি নিচ্ছে পিসির অনুপ্রেরণায় আই এম এনজয়িং কালকের যে ঘটনা এটা বিচ্ছিন্ন ঘটনা নয় এখনও বলি ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসন অথবা পুলিশকে কেড়ে নিয়ে নির্বাচন না করেন তাহলে কোচবিহারের একটা অংশ উত্তর চব্বিশ পরগনার একটা বড় অংশ এবং দক্ষিণ চব্বিশ পরগনা এনটিআর আরও আরো কিছু কিছু জায়গা আছে বিস্তারিত আর বলছি না সেখানে কোন হিন্দু এবং প্রতিবাদী মুসলিম কেউ ভোট দিতে পারবে না আমি আপনাকে যাকেই সন্দেহ হবে হিন্দুদের কথা তো ছেড়ে দেন ভোট দিতেই দেবে না আর যদি কোন মুসলিমকে সন্দেহ হয় এ পীর সাহেবের পার্টি করে মিম করে বা অন্য কিছু করে তাকেও ভোট দিতে দেবে তৃণমূল কালকে থেকে বলা শুরু করেছে যে সুকান্ত জিহাদি বলেছেন আমরা দেখলাম সুশীল বাজা থেকে শুরু করে আমি তো ডেলি বলি জিহাদি তো যারা রামলীলা ময়দানে দাঁড়িয়ে বলে পঞ্চাশটা জায়গায় দু হাজার করে লোক বসাবো জেলাতে পনেরো মিনিটে কলকাতাকে টাইট করব। যারা অন দা ফ্লোর অব দি অ্যাসেম্বলি বলে তোমাদের তো আমরা দুই তোমাদের দুই আর আমাদের দুই আমাদের চার আমরা দুই আমাদের চার যিনি বলেন সবাই দাওতে ইসলাম দিচ্ছি অন্য ধর্মের লোক দুর্ভাগ্যশালী সবাইকে উর্দুতে কথা বলতে হবে ইয়াবি এক মিনি পাকিস্তান হয় এরা কি জিয়াদি ছাড়া কি যারা অপারেশন সিঁদুর নিয়ে প্রশ্ন তোলে যারা অবন্তপুরা পুলওয়ামার ঘটনাতে সবুদ কাহা ডকুমেন্ট কাহায় প্রশ্ন তোলে তাদেরকে কি বলবেন ওদের এম এল এ ফারাক্কার এম এল ব্যান অর্গানাইজেশন পি এফ প্যারেডে যায় তাকে কি বলবেন আপনি ভদ্রলোক না জেহাদি ধুলিয়ানে কোর্টের রিপোর্টে মেহবুব আলমের নাম আছে তিনি জেহাদি না ভদ্রলোক হাসান আহমেদ ইমরান সিমি রাজ্যসভায় যায় তিনি জঙ্গি না জেহাদি না রাষ্ট্রবাদী বেশ করেছে সুকান্ত মজুমদার বলেছে আমি তো ডেলি বলি নাম ধরে ধরে বলি তৃণমূল কংগ্রেসের মুসলমান নেতাদের অধিকাংশ এই মানসিকতা এবং এই কাজে লিপ্ত থাকেন সবাই জানে সম্প্রতি যত দাঙ্গা হয়েছে সব তৃণমূল কংগ্রেসের নেতারা করিয়েছে এবং প্রকাশ্যে দাঁড়িয়ে করিয়েছে মোথাবাড়ি হোক ধুলিয়ান হোক শামসেরগঞ্জ হোক আর মহেশতলার রবীন্দ্রনগর হোক ইটস ক্রিস্টাল ক্লিয়ার সে জমানা নেই যেদিন গনিখান চৌধুরী জয়নাল আবেদিন গোলাম ইয়াজদানি আব্দুল সাত্তার হাবিবুর রহমান নুরুল ইসলাম চৌধুরী আব্দুল গফর আব্দুল বারি এই ধরনের মানুষরা যেদিন ছিলেন এমনকি বামপন্থী হাসিম আব্দুল হালিমদের মতো লোক এরা অনেক উচ্চ স্তরের লোক ছিলেন রাষ্ট্রবাদী ছিলেন প্রগ্রেসিভ ছিলেন আর তৃণমূলে আজকে এই লোকেরা সর্বত্র দাপিয়ে বাড়াচ্ছে শাহজাহান মডেল শকত মোল্লা মডেল সেম মডেল গোটা পশ্চিমবঙ্গে জুড়ে চলছে সেম মডেল এই আপনি দেখুন এই মিষ্টিটা খাবেন আমি দেখাচ্ছি ভিডিওটা করুন করুন আপনি যদি নাস্তিক হন যেমন শিউলি সাহা বলছিল আমার বক্তৃতার মাঝে সবাই সিঁদুর পরে না সিঁদুর পরে না সবাই আমি উত্তর দিয়েছি যাদের বাপ একটা ঠাকুর দ্বারা চিনে থাকে মাকুরা তারা সিঁদুর পরে না যারা নাস্তিক তারা সিঁদুর পরে না দেখাচ্ছি এই এই ভিডিওটা দেখুন দেখার পরে যদি পেড়া গজা খাওয়ার ইচ্ছা থেকে কেউ খাবেন আমার কোনো আপত্তি নেই অ্যান্টাসিডও সঙ্গে রাখবেন লুজ মোশনের কি ওষুধ পাওয়া যায় বলুন সেটাও মানে হ্যাঁ এসেছে প্রসাদ এসেছে প্রসাদ প্রসাদের সঙ্গে আপনার প্যাকেট আমাদের এখান থেকে কিছু মিষ্টি প্যাকেট হয়ে গিয়েছে